আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব বক্তব্য পেশ করবেন।
আলহামদুলিল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় গণসমাবেশ করার তৌফিক দান করেছেন। আকাশের অবস্থা আমাদের অনুকূলে করে দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত প্রধান মেহমান চলে এসেছেন, তশরিফ এনেছেন। আমরা দীর্ঘ সময় যাবৎ আগ্রহ ভরে ওনার দিলের থেকে কথাগুলি শুনব। উনি যেইভাবে দিক নির্দেশনা দেন, ওইভাবে আমরা বাকি দিনে আমরা এই সংগঠনের কাজগুলি এলাকায় এলাকায় সব জায়গায় আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের কাজগুলি আমরা সম্পাদন করব ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা সার্বিক সহযোগিতা আমাদেরকে করেছেন। আর আপনাদের যেভাবে যেরকম ইন্তজাম করা দরকার ছিল, আমরা করতে পারি নাই, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা প্রত্যেকের শান মোতাবেক দাওয়াতও ওরকম পেশ করতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার কাজে সর্বস্ব নিয়ে ঝাঁপিয়ে পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।